আপনার আমার জানটাকে কবজ করে নিয়ে যাবে। রে মুসলমান, দুনিয়ার জমিনে কেউ থাকতে পারবো না। এই যে আপনার আমার এত বাহাদুরি আর ক্ষমতা, কোথায় বাহাদুরি? এই যে গতকালকে প্রায় দশটা চল্লিশ মিনিটে যে ভূমিকম্প হয়েছে, মাত্র তিন তিন থেকে পাঁচ সেকেন্ড, এই ভূমিকম্পে আমার আল্লাহ তামাম দুনিয়াকে নাড়িয়ে দিয়েছে, ঠিক কিনা বলেন? আল্লাহর পাঁচ সেকেন্ডের কাছে আমার ক্ষমতা সব শেষ, ক্ষমতার বাহাদুরি সব শেষ। ওই সময় টাকার কোনো চিন্তা নাই, সম্পদের কোনো চিন্তা নাই। ভিডিওর মাঝে দেখলাম সন্তানকে রেখে বাবা দৌড় মারছে, কেউ কাউকে কারো দিকে তাকানোর সময় নাই, মোবাইলগুলো পড়ে আছে, সম্পদ পড়ে আছে, মানুষগুলো দৌড়াচ্ছে যার যার যান বাঁচানোর জন্য। হাসরের ময়দানে এর চাইতে ভয়ঙ্কর অবস্থা হয়ে যাবে। একদিন দুনিয়ার জমিনে আল্লাহ বাস্তবে কিয়ামত ঘটাবেন। আল্লাহ এর আগে আমাদেরকে সতর্ক করেন। কোন সময় সতর্ক করেন? দুনিয়ার জমিনের মানুষগুলো যখন গুনাহ করতে করতে সীমা লঙ্ঘন করবে, মানুষগুলো যখন পাপাচারে লিপ্ত হবে, নাফরমানি করবে, ইমানদাররা যখন বেঈমান হয়ে যাবে, সুদ ঘুষ নাফরমানিতে লিপ্ত হবে, মসজিদগুলো যখন ফাঁকা হয়ে যাবে, সমাজের মাঝে যখন নাফরমানির ছড়াছড়ি বেড়ে যাবে, আল্লাহ তখন বলবেন আমি আর জমিনকে রাখবো না। এইরকম শুক্রবারে একদিন জমিনকে আল্লাহ ধ্বংস করে দিবেন, ঠিক কিনা? যে কোনো এক শুক্রবারে কিয়ামত ঘটবে, বিশ্বাস আছে তো আমাদের? কিয়ামত হয়ে যাবে। পাঁচ সেকেন্ডের ঘূর্ণিঝড়ে ভূমিকম্পে কলিজা কেঁপে উঠেছে। যদি ওই দিন আপনার আমার উপর দেয়াল ভেঙে পড়তো, এমনও হতে পারতো ওই দিনের ফজরের নামাজটা আপনার আমার জীবনের শেষ আমল, ঠিক কিনা বলেন? আর যেদিন ওই দিন যে মারা গেছে বা মারা যাবে, যদি শুক্রবারে মানুষ আমরা মারা যেতাম, কেউ যদি ফজরের নামাজ তার কাজা হয়ে গেছে, ঘুমিয়েছিলাম, তাহলে আমার আমি ইমান হারা হয়ে বেঈমান হয়ে আল্লাহর সামনে দাঁড়ানো লাগতো, ঠিক কিনা বলেন? মুসলমান ইমানদার, এই জন্য চিন্তা করা দরকার। দুনিয়াতে আমরা কেউ থাকতে আসি নাই, আমাদের একদিন চলে যাওয়া লাগবে। দুনিয়াতে কেউ থাকতে পারে নাই, প্রত্যেকটা মানুষকে চলে যাওয়া লাগবে। আমি চলে যাব, আমার পরে আমার সন্তান দুনিয়ার মালিক হয়ে যাবে, তারাও চলে যাবে, তাদের পরে তাদের সন্তান দুনিয়ার মালিক হবে, তারাও একদিন দুনিয়ার জমিন থেকে চলে যাবে। এভাবে পালাক্রমে প্রত্যেকটা মানুষ দুনিয়ার জমিন থেকে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াকে ধ্বংস করবেন, মানুষের মরণ দিবেন। শুধু মানুষের মরণ দিবেন না, আল্লাহ জমিনকেও মরণ দিবেন, কিয়ামত ঘটিয়ে দিবেন। আসমানের মরণ আছে না নাই? সবাই বলেন না, আছে না নাই? গাছগাছালির মরণ হবে, গরু ছাগলের মরণ হবে, জঙ্গলের বাঘ ভাল্লুক সিংহগুলোর মরণ হয়ে যাবে, আসমানের তারকার মরণ হবে, চন্দ্র সূর্যের মরণ হয়ে যাবে, গাছগাছালির মরণ হবে, পাহাড়ের মরণ হয়ে যাবে, ফেরেশতা কুলের মরণ হবে। দুনিয়াতে যত মাখলুক আছে সব কিছুর মরণ হবে, একমাত্র বাকি থাকবে একজন, চিল্লায় বলতে হবে তিনি কে?
আল্লাহ ছাড়া দুনিয়ার সব কিছুর মরণ হবে। দুনিয়ার মানুষ যখন নাফরমানি করবে, ফজরের সময় যখন ঘুমাবে, নামাজে যাবে না, আল্লাহর জিকির ভুলে গিয়া যুবকরা যখন নাফরমানিতে লিপ্ত হয়ে যাবে, যুবকরা যখন নাইট ক্লাবের দিকে দৌড়াবে, যাত্রাপালার দিকে দৌড়াবে, যুবকরা যখন ডান্সের দিকে দৌড়াবে, আল্লাহর জিকির না করে গান বাদ্যে লিপ্ত হয়ে যাবে, আল্লাহ তখন মালাকুল মউতকে বলবেন, হে মালাকুল মউত, যাও জমিনে নেমে যাও, নাফরমানে জমিন ভরে গেছে, আমি আজকে এই জমিনের নাফরমানদেরকে রাখবো না, তাদের মরণ দিয়ে দাও। আল্লাহর হুকুমে দুনিয়ার জমিনের প্রত্যেকটা মানুষের মরণ হয়ে যাবে। আল্লাহ প্রত্যেকটা মানুষের মরণ দেওয়ার পরে মালাকুল মউতকে ডাকবেন আর বলবেন, মাম বাকিয়াল আনিয়া মালাকাল মাউত, হে মালাকুল মউত আর কে বাকি আছেন? মাম বাকিয়াল আনিয়া মালাকাল মাউত, আর কে জমিনের উপর বাকি আছেন? আল্লাহকে মালাকুল মউত বলবেন, আল্লাহ জমিনের সমস্ত মানুষের মরণ হয়ে গেছে। আল্লাহ আবার ডাক দিয়ে বলবেন, রে মালাকুল মউত, এই বান্দাদের জন্য, ইমানদারদের জন্য আমি আল্লাহ জমিন বানিয়েছিলাম, জমিনের গাছগাছালি বানিয়েছিলাম, আমি রব্বুল আলামিন পাহাড় বানিয়েছিলাম, সমুদ্র বানিয়েছিলাম। আজকে যেহেতু জমিন নাফরমানিতে ভরে গেছে, বান্দা বান্দিগুলো যেহেতু আমার ইবাদত করে না, মানুষগুলোর মরণ হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে, কিয়ামত হয়ে গেছে। গাছগুলো রাখারও দরকার নাই, সমুদ্র রাখারও দরকার নাই, পাহাড় রাখারও দরকার নাই, আমি আল্লাহর আদেশে সব কিছুর মরণ দিয়ে দাও। সুবহানাল্লাহ। যে জমিনে বসে বসে আজকে আপনি আমি বাহাদুরি করি, আজকে যে জমিনের জন্য আপনার আমার ভাই ভাইয়ের সঙ্গে দ্বন্দ্ব, ভাইয়ের মাথায় ভাই বাড়ি দিয়ে রক্তাক্ত করে ফেলি, বাবার সঙ্গে আপনার আমার সম্পর্ক ভালো না, আপন ভাই ভাই ঝগড়া হয়ে যায় জমিনের জন্য, জমিনের ভাগ বন্টন নিয়ে, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন, রে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন নির্ধারিত সময় এই জমিনেরও মরণ দিয়ে দিব, জমিনও একদিন ধ্বংস হয়ে যাবে, তামা হয়ে যাবে তামা। আমি আল্লাহ জমিনগুলোকে টুকরা টুকরা করে দিব। মালাকুল মউতকে আল্লাহ বলবেন, জমিনকে ধ্বংস করে দাও। আল্লাহর আদেশে মালাকুল মউত জমিনকে ধ্বংস করে দেওয়ার পরে আল্লাহ আবার ডাক দিয়ে বলবেন, আখবিরনি ইয়া মালাকাল মাউত মাইয়া বাকা, এখন আমাকে বলো আর কে বাকি আছেন? এবার মালাকুল মউত আমার রব্বুল আলামিনকে ডাক দিয়ে বলবেন, আল্লাহ জমিনের সব কিছু ধ্বংস করেছি, জমিনকেও ধ্বংস করে দিলাম। আল্লাহ আবার ডাক দিয়া বলবেন, হে মালাকুল মউত, আমি আল্লাহ আমার বান্দাদের জন্য একটা আর দুইটা জমিন বানাই নাই, আমি আমার বান্দাদের জন্য সাত সাতটা জমিন বানিয়েছিলাম। যেহেতু জমিনের উপর ইমানদার না, ইমানদারদের মরণ হয়ে গেছে, আজকে সাত জমিনও আমি আল্লাহ রাখবো না, আমার আদেশে সাতটা জমিনেরও মরণ দিয়ে দাও। সুবহানাল্লাহ।
আল্লাহর আদেশে মালাকুল মউত সাত জমিনের মরণ দিবেন। এবার আল্লাহ বলবেন, আখবিরনি মাইয়া বাকায়া মালাকাল মাউত, আর কে বাকি আছে? হ্যাঁ মালাকুল মউত, আমাকে সংবাদ দাও। মালাকুল মউত বলবেন, আল্লাহ সাত জমিনের মরণ হয়ে গেছে, সাত জমিনের উপর যত মানুষ ছিল, গাছ গাছালি ছিল, গরু ছাগল ছিল, বাঘ ভাল্লুক ছিল, সবকিছুর মরণ হয়ে গেছে, কেউ নাই, সবকিছু ধ্বংস হয়ে গেছে। আল্লাহ বলবেন, আসমানে উঠো, আসমানের মরণ দাও, আসমানকেও ধ্বংস করো, আসমানে যে চাঁদ আছে চাঁদকেও ধ্বংস করো, আসমানের সূর্যকে ধ্বংস করে দাও, তারকারাজিগুলোকে ধ্বংস করে দাও, আসমানে যত ফেরেশতা আছে ফেরেশতাগুলোর মরণ দিয়ে দাও। এবার মালাকুল মউত আসমানের দিকে উঠবেন, আসমানকে ধ্বংস করে দিবেন, আসমানের চাঁদের চাঁদকেও ধ্বংস করবেন, তারকারাজিগুলোকে ধ্বংস করবেন, সূর্যকে ধ্বংস করবেন। আল্লাহ বলবেন, আমি আল্লাহ আমার ইমানদারদের সুবিধার জন্য আসমানের সূর্যের ব্যবস্থা করেছিলাম, ইমানদারদেরকে যেন সূর্য আলো দিতে পারে। আজকে যেহেতু ইমানদার নাই, সূর্যেরও দরকার নাই, সূর্যের মরণ দিয়ে দাও। চাঁদ আমি আল্লাহ বানিয়েছিলাম ইমানদারদের জন্য, ইমানদাররা চাঁদের আলোতে অমাবস্যার রাতে গভীর রাতে দৌড়িয়ে দৌড়িয়ে হেঁটে হেঁটে আমি আল্লাহর মসজিদের দিকে যাবে। আমি আল্লাহর মসজিদে গিয়ে কুদরতি কদমে সেজদায় পড়ে আমি আল্লাহর কাছে তাওবা করে নিজের গুনাহ ক্ষমা চাবে। আজকে দুনিয়াতে আমি আল্লাহর কাছে তাওবা করার মতো কোনো গোলাম নাই, সবাই নাফরমান হয়ে গেছে, নানান ধরনের পাপাচারে নিজের ঈমান ধ্বংস করে দিয়েছে। আমি আল্লাহ রব্বুল আলামিন আর চাঁদকেও রাখবো না, চাঁদেরও মরণ দিয়ে দাও। আল্লাহর আদেশে মালাকুল মউত চাঁদেরও মরণ দিবেন, তারকা রাজিগুলো খসে খসে জমিনে পড়ে যাবে। আল্লাহ আবার বলবেন, আখবিরনি মাইয়াবকা ইয়া মালাকুল মাউত, আর কে বাকি আছেন আসমানে বলো। মালাকুল মউত বলবেন, আল্লাহ সব কিছু ধ্বংস করলাম, মরণ দিয়ে দিলাম। আল্লাহ আবার বলবেন, মালাকুল মউত তুমি তো জানো না, আমি আল্লাহ একটা দুইটা আসমান বানাই নাই, আমি আমার ইমানদার বান্দাদের জন্য সাতটা আসমান বানিয়েছিলাম। আজকে আমার আদেশে সাত আসমানেরও মরণ দিয়ে দাও। সুবহানাল্লাহ। আল্লাহর আদেশে সাত আসমানের মরণ দিবেন। এ মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, আজকে যে জমিনে বসে বসে আল্লাহর নাফরমানি করি, যে জমিনে হেঁটে হেঁটে নাফরমানি করার জন্য আমরা যাই, যে জমিনের মাঝে আমরা আজকে ক্ষমতা দেখাই, আজকে এই জমিন একদিন ধ্বংস হবে, আমার অস্তিত্ব থাকবে না, আমি হাড্ডি হয়ে যাব, আমার হাড্ডিগুলো পর্যন্ত মাটি হয়ে যাবে। বাবা, এই মা বোনেরা, আজকে পর্দা করি না, আজকে দ্বীনের পথে চলি না, স্বামীর সঙ্গে মুখে মুখে কথা বলি, রসুলের সুন্নতগুলো মানি না, তর্ক ধরি স্বামীর সঙ্গে, বহু স্বামী আছে তার স্ত্রীকে কষ্ট দেয়, কথায় কথায় নির্যাতন করে। এই যে নাফরমানিগুলো আমরা করতেছি, নামাজ পড়লাম না, রোজা রাখলাম না, হজ করলাম না, যাকাত দিলাম না, সুদ খাইলাম, ঘুষ খাইলাম, নাফরমানি করলাম, আর মনে করলাম দুনিয়াটাই আমার সব। আল্লাহ বলেন, না না এরে বান্দা, দুনিয়ার পরে তোমাদের আরেকটা দুনিয়া আছে, এই দুনিয়ার তো শেষ আছে, আর আখিরাতের যে দুনিয়া, ওই দুনিয়ার শুরু আছে, শেষ নাই। ঠিক কিনা বলেন? শেষ হবে না ওই আখিরাতের। আল্লাহ রব্বুল আলামিন সব কিছুর মরণ দিবেন, সাত আসমানের মরণ হয়ে যাবে। আল্লাহ আবার মালাকুল মউতকে ডাক দিয়ে বলবেন, আখবিরনি ইয়া মালাকাল মাউত মাইয়াবকা, আমাকে এখন বলো আর কে বাকি আছেন? মালাকুল মউত বলবেন, আল্লাহ সাত আসমানের মরণ হয়ে গেছে, সাত জমিনের মরণ হয়ে গেছে, আসমান জমিনে আর কেউ নাই, শুধু আপনার ফেরেশতারাও বাকি আছে। সুবহানাল্লাহ পড়েন। আপনার ফেরেশতারা ছাড়া আর কেউ বাকি নাই। আল্লাহ আবার মালাকুল মউতকে বলবেন, হে মালাকুল মউত, আমি আল্লাহ তো ফেরেশতাদেরকে এমনিতেই বানাই নাই, ফেরেশতাদেরকেও বানিয়েছিলাম ইমানদারদের পাহারা দেওয়ার জন্য। সুবহানাল্লাহ কোন। আমার ইমানদার বান্দাদেরকে ফেরেশতারা পাহারা দিবে, তাদের দুই কাঁধে দুইজন ফেরেশতাকে আমি আল্লাহ নিযুক্ত করে দিয়েছিলাম, কেরামান কাতিবিন, একজন নেক কাজ লিখতো, আরেকজন খারাপ কাজ লিখতো। আমার ইমানদার বান্দারা বিদায় হয়ে গেছে, ফেরেশতাদের ডিউটিও শেষ হয়ে গেছে। আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে ফেরেশতাদেরকেও রাখবো না, আমার আদেশে আসমানের সমস্ত ফেরেশতারও মরণ দিয়ে দাও। সুবহানাল্লাহ। সমস্ত ফেরেশতার মরণ দেওয়ার পরে মাত্র বাকি থাকবে বারো জন ফেরেশতা। কয়জন? আওয়াজ করে বলেন না, কয়জন? বারো জন ফেরেশতা বাকি থাকবে আসমান এবং জমিনে, এছাড়া সব কিছুর মরণ হবে। আল্লাহ আবার বলবেন, আখবিরনি মাইয়াবকা ইয়া মালাকাল মাউত, আমাকে এখন সংবাদ দাও আর কে বাকি আছেন? মালাকুল মউত বলবেন, আল্লাহ মাত্র বারো জন ফেরেশতা বাকি আছেন। আটজন ফেরেশতা আপনার আরশটাকে বহন করে রাখে, আপনার আরশ।